প্রতিদিনের মতো হাজির হয়েছি আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। ঘরকন্না লাইফে নতুন IT cooking ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করছি মাটন কোরমা। মাটন কোরমাটা খেতে অসাধারণ লাগে আর বানানো খুবই সহজ। চলো রান্নাটা শুরু করি তাহলে। এখানেই দেখো মাটনটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম আমি লেবুর রস। তো অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এবার দেবো এর ভেতরে হলুদ। তো অল্প পরিমাণেই আমি এখন কিন্তু দেব। এখানে কিন্তু একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেবো একটুখানি জিরে গুঁড়ো আর দেবো এখানে লবণ। তো স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে এবার একটু সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। তো এটা কিন্তু ভালো করে এবার মেখে নিতে হবে। তো এইভাবে কিন্তু ভালো করে মেখে নিলে ম্যারিনেটটা খুব ভালো হয়। এখানে ঝালের জন্য দিয়ে দিলাম আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো এক চামচের তিন ভাগের এক ভাগ আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে এখানে রেখে দেবো এক ঘন্টা মতো। আর এখানে নিয়েছি কিছু যে নারকোল। তো একটা ছোট সাইজের নারকোলের অর্ধেকটা নিয়েছি আমি, একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পোস্ত আর কাজু বাদাম, তো দশ বারোটা কাজু বাদাম আর এক চামচ মতো পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটাই বেটে নেবো একসঙ্গে। এখানে কড়াইতে তেলের ভেতরে আমি ফোড়ন দিয়ে দিলাম একটু জিরে আর মৌরি, এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে চারটে লবঙ্গ, চারটে এলাচ দিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ আছে, তো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। আর এখানে এই যে কয়েকটা ছোট পেঁয়াজ, তো এই ছোট পেঁয়াজগুলো না খেতে খুবই ভালো লাগে। তো ওদিকে ভাজা হোক আর এদিকে আমি একটু মশলা করে নিই। তো এখানে কিছু গুঁড়ো মশলা নেব। হলুদ নিলাম এক চামচ মতো হলুদ নিয়েছি, এক চামচ মতো জিরে গুঁড়ো, আর এক চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর এক চামচ আমি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলোকে একটুখানি জল দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো। এইভাবে কিন্তু মশলা ভিজিয়ে রাখলে ফ্লেভারটা খুব ভালো আসে। বাকি মশলাটা কষাতে কষাতে এটা কিন্তু খুব ভালো মিশে যাবে জলের সঙ্গে। তো ওই একটুখানি ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তো দু চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে কিন্তু আর একটুখানি কষিয়ে নেব যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়, মানে আদা রসুনের। তারপরে দিয়ে দিলাম টমেটো। তো এখানে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার দেবো কিন্তু স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আমি এই চামচেরই ছোটো চামচের এক চামচ লবণ দিয়েছিলাম, আবারও এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা আমার নরম হয়ে গেছে কিন্তু তারপরে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেই মশলাটা দিয়েও কিন্তু আবারও ভালো করে কষিয়ে নেব।
মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন কিন্তু আমি এই যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেব। তো মাটনটাতে দেখতে পাচ্ছ একটু হাড়ও আছে, মাংসও আছে, আবার একটু চর্বিও আছে। এরকম হলে না বেশ ভালো লাগে খেতে। তো এবার কিন্তু ভালো করে এই মশলার সঙ্গে মাটনটাকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি আর একটু গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, মানে একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি বেশ টেস্টি লাগে খেতে। তাই আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার কিন্তু ঢেকে দেব। দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। তো দেখো জল ছেড়েছে খুব। তো এই জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে, মাটনটাকে খুব ভালো করে কষাতে হবে। আর যতক্ষণ না জল কমছে মানে মাটন থেকে, ততক্ষণ কিন্তু একটু ঢেকে ঢেকে মাটনটাকে কষিয়ে নেব। আর যেহেতু আমি এটা কড়াইতে রান্না করব, তাই মাটনটাকে কিন্তু একটু ঢেকে ঢেকে রান্না করলে খুব ভালো সেদ্ধ হবে, মানে নরম হবে খুব ভালো। তো দেখো এবার তেল ছাড়তে শুরু করেছে, মাটনটাকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমার এই যে যে পোস্ত বাটা, মানে পোস্ত, কাজু বাদাম আর নারকোল বাটা ছিল, সেই বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু আরও একবার আমি কিন্তু ঢেকে দেব। তো দু তিন মিনিটের জন্য আবার ঢেকে দেব। আর একটুখানি পরে পরে কিন্তু আমি এটা একটু চেক করে দেখতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, কাজু বাদাম দেওয়া আছে যেহেতু কড়াইতে দেখো লেগে যায়। তো তাই আমি দু তিন মিনিটের জন্যই আবার কিন্তু ঢাকাটা তুলে আবার নাড়িয়ে দিলাম। তো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম জল। এখানে কিন্তু ওই মিক্সির বাটিটা ধুয়েই আমি মানে হাফ গ্লাস মতো জল দিয়েছি। তোমরা চাইলে এখানে জলটা কম বেশি করে দিতে পারো, যাদের একটু ঝোল পছন্দ কোরমাতে, তাহলে কিন্তু একটু ঝোল ঝোল রাখলে বেশ ভালো লাগবে খেতে। এখানে দিয়ে দিলাম আমি এই যে ধনেপাতার ডাঁটিগুলো। তো ডাঁটিগুলো দিয়ে কিন্তু ভালো করে আরেকবার মিশিয়ে আমি এবার আর একটু ঢেকে জাল করব। তো জাল করলেই দেখো দু তিন মিনিটের জন্য কিন্তু এরকম করে ঢেকে জাল করে এবার নাড়িয়ে নেব। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দিয়ে এবার দেব গরম মশলা গুঁড়ো। তো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো দেখো ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমি কিন্তু আর ঢেকে দেবো না, এবার কিন্তু আস্তে আস্তে একটু জাল করে নেব। তো জাল করে নিয়ে তারপরে দেখো এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। গ্যাসটাকে কিন্তু ধনেপাতা কুচি দেওয়ার পরে তারপরে কিন্তু আমি অফ করে দেব। তো অফ করে দিয়ে তারপরে দেখো এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে আমি এই যে সাজিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের এই কোরমার রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়।
আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে যে সাজিয়ে নিয়েছি দেখো, আর একটু নারকোল দিয়ে দিলাম, দেখতে খুবই সুন্দর লাগবে। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।